মুসলমানদের দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব রাত পোহালেই কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদকে ঘিরে বাড়িতে বাড়িতে পশু কোরবানির প্রস্তুতি চলছে। অপরদিকে ঈদগাহ ময়দানগুলো সাজানো হচ্ছে নানাভাবে। মেহেরপুর জেলা শহরে বিভিন্ন জায়গায় ঈদের নামাজ অনুষ্ঠিত হলেও প্রধান জামাত অনুষ্ঠিত হবে মেহেরপুর পৌর ঈদগাহ মাঠে। মেহেরপুর পৌরসভার পাথর গেট সংলগ্ন পৌর ঈদগাহ মাঠ নানাভাবে সজ্জিত করা হয়েছে। পৌরসভার সহযোগিতায় পুরো মাঠের বর্ণালী সামিয়ানা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। মুসল্লিদের স্বাগত জানাতে মোড়ে মোড়ে ঈদের শুভেচ্ছা জানিয়ে নির্মাণ করা হয়েছে গেট, ফেস্টুন ও ব্যানার। পৌর ঈদগাহ ময়দানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রী অধ্যাপক ফরহাদ হোসেন সহ স্থানীয় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তাগণ ও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ঈদের নামাজ আদায় করবেন। ঈদের নামাজের পর পশু কুরবানির মধ্যে দিয়েই কোরবানির আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হবে। ইতোমধ্যে উক্ত পৌর ঈদগাহ ময়দান এলাকায় নিরাপত্তা কর্মীরা সব ধরনের নিরাপত্তা গ্রহণ করেছেন। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।